একজন মানুষ মারা যাচ্ছেন, আপনি নামাজের নিয়ত বাঁধছেন, আপনি মসজিদের মধ্যে নামাজের নিয়ত বেঁধেছেন, আপনার পার্শ্ববর্তী একটি ঘরের মধ্যে আগুন লেগেছে, শরীয়ত বলতেছে আপনি নামাজ ভেঙে ফেলেন, নামাজ ভেঙে ওই ব্যক্তির ঘরটা একটু বাঁচাও, সেই ঘরের মধ্যে অনেক মানুষ আছে তাদেরকে একটু বাঁচাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর একজন বান্দা, তিনি প্রায় বারো বছর যাবত বারো বছর যাবত তিনি এই ঘটনাটি তাজকিরাতুল আউলিয়া এই কিতাবের মধ্যে আসছে। এই কিতাবটা লিখেছেন আল্লামা ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি। তিনার কিতাবের মধ্যে ঘটনা ঘটনাটা আসছে। তিনি বলতেছেন, বলখ শহরের মধ্যে একজন মানুষ বারো বছর যাবৎ খেটে খাওয়া মানুষ, দিনমজুর মানুষ, বারো বছর যাবৎ সেই হজ করার নিয়তে প্রায় দশ হাজার দেরহাম জমিয়েছেন। কয় হাজার? দশ হাজার দেরহাম তিনি জমিয়েছেন হজ করার নিয়তে, কারণ একসাথে এত কোটি টাকা একত্রিত করে হজ করতে দেওয়া তার পক্ষে সম্ভব নয়। তখন জমাতে জমাতে বারো বছর পূর্ণ হয়েছে, হজের সমস্ত এই সিস্টেম যেগুলো আছে, ভিসা, পাসপোর্ট সব কিছু রেডি, তিনি রওনা হওয়ার জন্য রেডি, প্রস্তুত হয়ে আছেন। এই অবস্থায় তিনি একদিন ঘর থেকে বের হলেন। তিনি একদিন তিনি তিনার ওয়াইফ তিনার ওয়াইফ ছিলেন গর্বিত, অর্থাৎ সন্তান সম্ভবা, প্রেগনেন্ট, তিনার ফ্যাটের মধ্যে সন্তান আছেন। তো তিনার বাড়ির পাশে একটি ঘর থেকে এই বুনা গোস্তের সুগন্ধি আসতেছে। পার্শ্ববর্তী এলাকা ঘরে যদি কোনো কেউ যদি মাছ রান্না করেন, গোস্ত রান্না করেন, সুগন্ধি আসে কিনা? এভাবে সুগন্ধি যখন আসতেছেন তখন ওই আলী বিন মুয়াফেক, তিনার নাম আলী বিন মুয়াফেক রহমতুল্লাহ আলাই, তিনি তিনাকে তিনার ওয়াইফ বলতেছেন, হে আমার স্বামী, আমার বাড়ির পাশে অমুক বাড়িতে সম্ভবত গোস্ত রান্না করা হচ্ছে, সেই গোস্তের সুগন্ধি আমার নাকে আসছে, আপনি একটি পেয়ালা নিয়ে যান, সেখান থেকে আমার জন্য একটা গোস্ত আনেন। স্বাভাবিকভাবে বেয়াদবি মাফ করবেন, আমাদের মা বোন যারা গর্বিত হয়, সন্তান সম্ভব হয়, তাদের অনেক কিছু মন চায় খেতে, ঠিক কিনা বলেন? সেই সুবাদে ওই আলী বিন মুয়াফেক তিনি একটা হাতের মধ্যে পেয়ালা নিয়ে তিনার ঘরের মধ্যে গেলেন। দেখতে পাচ্ছেন ঘরের দরজা বন্ধ। ঘরের দরজার ফাঁক দিয়ে তিনি দেখতেছেন ঘরের মধ্যে তার সন্তানরা বসে আছেন, আর তিনি গোস্তের যে ডেকসি সেটাকে ডাকনাকে খুলে সেখান থেকে কি দিচ্ছেন, সন্তানদেরকে গোস্ত দিচ্ছেন। তিনি ঘরের দরজা ঠুকা দিলেন। ঠুকা দেওয়ার পরে দরজা খুললেন একজন মহিলা, ওই ঘরের মহিলা মালিক দরজা খুললেন। খোলার পরে বলতেছেন, ও আমার বোন, আমার ওয়াইফ সন্তান সম্ভবা, তিনার জন্য তিনার মন চাচ্ছে আপনার হাতের রান্না কিন্তু একটু গোস্ত খাওয়ার জন্য। তখন ওই মহিলা বললেন, হুজুর মাফ করবেন, এই গোস্ত আপনাকে দেওয়া যাবে না। সুবহানাল্লাহ বলবেন না কেন?
এই গোস্ত আপনাকে দেওয়া যাবে না, এই গোস্ত আপনার ওয়াইফও খেতে পারবে না। কেন পারবে না? কেনর মধ্যে প্রশ্নের উত্তর চলে আসছে। যেহেতু আমার স্বামী মারা গেছেন, আমার ঘরের মধ্যে তিন দুই তিনজন সন্তান আছেন, আমারও কাজকর্ম করার কিছুই নেই, আমি অনেকজনের বাড়িতে কাজ করি, কিন্তু আজকে কোনো কাজ পেলাম না। এখন সন্তানদের আহাজারি, কিদার তাড়ানা আমাকে প্রতিনিয়ত কষ্ট দিচ্ছেন। আমি বাধ্য হয়ে ঘর থেকে বের হয়ে আশপাশে দেখলাম একটা গরু, মরা গরু রাস্তার পাশে পড়ে আছেন। গরু না, গাদা, একটা গাদা, গাদা তো আমরা আমরা খাই না, একটা গাদা সেটা মরে আছেন, মরে মরা যাওয়ার পর অনেক তাকে ফেলে দেওয়া হয়েছে রাস্তার পাশে। আমি সেই গাদার রান থেকে গোস্ত কেটে এনে রান্না করে আমার সন্তানদেরকে দিচ্ছি। সুবহানাল্লাহ বলবেন না? এই কথা শুনে আলী বিন মুয়াফেক রহমতুল্লাহ আলাই তিনি খুব প্রশ্নবিদ্ধ হয়ে গেলেন, নিজের নিজের নিজেকে নিজে প্রশ্ন করতেছেন, আমি কি করব? আমি তো আগামীকাল হজ করার জন্য বের হব, এখন আমার পাশে তিনি অনাহারি অনাহারিতে কষ্ট পাচ্ছেন, মরা গাদার গোস্ত খাচ্ছেন, এই অবস্থায় আমি কি হজে যাব নাকি আমার টাকাগুলো তাকে দান করব? জোরে বলুন না সুবহানাল্লাহ। প্রশ্নের মধ্যে পড়ে গেলেন। শেষ পর্যন্ত তিনি করে গেলেন, তিনার ওয়াইফকে বললেন এই গোস্ত তুমি খেতে পারবে না। কেন পারবে না? গোটার ঘটনাটা বুঝিয়ে বললেন তার ওয়াইফকে। বুঝিয়ে বলার পরে তখন তার ওয়াইফ বলতেছেন, স্বামী এখন এই পরিস্থিতির মধ্যে আপনি যে হজ করবেন, আপনার পার্শ্ববর্তী একজন মহিলা তার সন্তান নিয়ে খিদার তাড়নায় কষ্ট পাচ্ছেন, আপনার জন্য যেটা কল্যাণ হয়, যেটা ভালো হয়, আপনি সেটাই সিদ্ধান্ত গ্রহণ করেন। এই কথা বলার পরে ওই আলী বিন মুয়াফেক রহমতুল্লাহ আলাই তিনি হজ করার বাসনা বাদ দিয়ে দিলেন। আমি যদি হজ নাও করি আল্লাহ পাক আমাকে ধরবেন না, কিন্তু আমি হজ করতে গিয়ে যে তার তাকে আমি উপবাস রাখি, আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। সেই সিদ্ধান্ত নিয়ে তিনি কি করলেন, ওই বারো হাজার টাকা যেগুলো জমানো সেগুলো নিয়ে ওই মহিলার হাতের মধ্যে দিলেন, বোন আমি এই আমি তোমাকে এই হাদিয়াগুলো দিচ্ছি, এগুলো আমি জমা করেছি হজের জন্য, আগামীকাল আমার হজ করার কথা, হজে যাওয়ার কথা, কিন্তু আমি হজে না গিয়ে এই হাদিয়াগুলো তোমাকে দিচ্ছি। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। পরবর্তীতে হজ সম্পাদন হয়ে গেল। তিনার একজন পার্শ্ববর্তী তার বন্ধু, তিনি হজ থেকে আসলেন। আসার পরে ভাই বলতেছেন আপনি কেমন আছেন, আপনাকে দেখে খুব ভালো লাগতে লাগতেছে, আপনাকে আমি এই আপনাকে দেখে খুব আশ্বস্ত হয়েছি, আপনি আমার সাথে কথা বললেন না। হ্যাঁ বলতেছেন, পার্শ্ববর্তী একজন মানুষ তিনার সাথে যাওয়ার কথা, আপনি যাওয়ার সময় আমার সাথে গেলেন না, যাওয়ার কথা ছিল আমার সাথে। তো ওই লোকটা বলতেছেন, ভাই, অর্থাৎ আলী বিন মুয়াফেক বলতেছেন, আমি তো হজের মধ্যে যাই নাই, হজ করতে আমি যাই নাই। তখন তিনার বন্ধু বলতেছেন, আমি আপনাকে আমার সামনে কাতারের মধ্যে দেখেছি হজ করতে। সুবহানাল্লাহ বলে, আল্লাহু আকবার বলে।
এ ধরনের মানুষ আছে না নাই? সত্যিকার অর্থে মানুষ এখনো দুনিয়াতে আছে, না হলে দুনিয়া আল্লাহ পাক নষ্ট ধ্বংস করে দিবেন, কিয়ামত করে দিবেন। তিনি বলতেছেন, আমি আপনাকে আমার সামনের কাতারের মধ্যে ছিলেন আপনি, আমি আপনাকে দেখেছি, হজের সমস্ত আনুষ্ঠানিকতা আপনার মাধ্যমে সমাপ্ত করতে আমি দেখেছি। কি বলেন আপনি? আমি তো হজ করতে যাই নাই, আমি তো আমার হাদিয়াগুলো আমার অমুক বোনকে দিয়ে দিয়েছি, এই ঘটনা। কি বলেন আপনি? আমি আপনাকে তো আমার সামনে হজের মধ্যে দেখেছি, হানায় খাওয়ার সামনে দেখেছি। তাহলে বোঝা যায় তিনি যদিও বা হজ করতে যায় নাই, কিন্তু ওই মহিলাকে দান করার কারণে আল্লাহ পাকের দরবারে হজ কবুল হয়েছে। আল্লাহু আকবার বলেন। সুতরাং এমন কতগুলো কাজ আছে আমাদের দেখার, আমাদের চর্মচোখে দেখি ছোট, কিন্তু ওই সেই কর্মটা আল্লাহর দরবারে এমনভাবে কবুল যে আপনি এই কাজটা ছোট হলেও কিন্তু আল্লাহর দরবারে বৃহৎ আকারে কবুল হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এমনও অনেক কাজ আছে আমাদের এলাকার মধ্যে, একজন মানুষ ক্যান্সার আক্রান্ত, ব্যয়বহুল খরচ, তিনি ক্যান্সার রোগ থেকে উত্তরণ হওয়ার জন্য কোনো সুযোগ নাই, হাদিয়া নাই, টাকা নাই, পয়সা নাই, এমন পয়সাওয়ালা নয়, কারণ এটা তো দুরারোগ্য ব্যাধি, এটা একদিনে ভালো হবে না। যে আল্লাহ পাক হায়াত রাখেন, চিকিৎসা করতে করতে এক সময় ভালো হয়ে যায়, এই ধরনের অনেক ঘটনা আছে, কিন্তু অনেক সময় মারা যায়। আপনি যখন ওই মানুষকে দান করবেন চিকিৎসার জন্য, তো আল্লাহ পাকের দরবারে মানবতার রোল মডেল হিসেবে আল্লাহ, আল্লাহ পাক আপনাকে কবুল করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ ওই সময় তার বিপদ, বিপদের সময় এগিয়ে আসা প্রকৃত মুসলমানের কাজ। জোরে বলুন সুবহানাল্লাহ।